السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين ولا للمتقين والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين مهان الله فقرب العالمين الدربار لا كل شكر جي مهان الله فقرب العالمين আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তাওফিক দান করছেন এই জন্য সে মহান রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুক্র জানাই আলহামদুলিল্লাহ আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থামিল দেখে বুঝতে পারছেন আর আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে হজরত তুলা রাশি অথবা ছোট বাচ্চার উপরে যদি আমরা কোনো জিন জাদু ট্রিটমেন্ট করি বাচ্চার অথবা তুলা রাশি কোনো ক্ষতি হয় কিনা জি না ভাই একটা কথা চিন্তা করেন এই কথাটা বলার আগে যে পবিত্র কোরআনের মাধ্যমে উপকার সারা ক্ষতি করা যায় না তাই আপনি ওই বাচ্চার মাধ্যমে তো পবিত্র মাধ্যমে কাজ ক্ষতি হবে দুর্ভাগ্য আফসোসের বিষয় আমাদের এই অঞ্চলে এই সমস্ত কুসংস্কারটা বেশি কিন্তু হাজার এই কাজগুলো করতেছে এই কাজ তো চলতেছে তা আমি আপনাদের বল যে এই ছোট বাচ্চার রাশির উপরে চোখ খুলে কাজ করার দরকার রোকায়টা করে রোকায়ের মাধ্যমে করলেই সবচেয়ে আর কোনো ফ্যাত থাকে না পৃথিবীর যেখানে থাকুক যে অবস্থায় থাকুক তাকে আপনি গায়েল করা অথবা দমন করা হাদিসের মাধ্যমে সম্ভব বিষয় যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হই কোন শত্রু আমাদের উপরে আক্রমণ করে অথবা কোন শত্রু আমাদের ক্ষতি করার চেষ্টা করে সেটা গোপনে হোক তখন আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই বিভিন্ন কাছে দূরাই কিন্তু আমরা মুসলিম আমাদের কর্তব্য কি ছিল হজরত রাসুল ফাক সাল্লাম কিভাবে শত্রু মোকাবেলা করছেন কিভাবে সাহাব একরাম শত্রু মোকাবেলা করছেন সেই বিষয়টা আমাদের জানা নাই এবং আমরা জানতেও চাই না তে আজকে যে সমস্ত ভাইরা শত্রুর অত্যাচারের মাধ্যমে আপনারা জর্জরিত হয়ে গেছেন তারা শত্রুকে কিভাবে দমন করতে পারবেন কোন আমনের মাধ্যমে আপনি দমন করতে পারবেন সক্ষম হবে সেই বিষয়ে ইনশাল্লাহ যদি আল্লাহ ফাক রব্বুল তাফিক দান করে আলোচনা করব। যদি আপনি কোনো শত্রুর মাধ্যমে আপনি হয়রানি হন কোনো শত্রু আপনার জুলুম করে থাকে কোন শত্রু আপনাকে মামলা করে থাকে কোন শত্রু আপনাকে পুরো অত্যাচার করে থাকে সেটা যেভাবে করে থাকে ওই শত্রুকে দমন করার জন্য আপনি হজরত রাসুল্লক সাল্লাহ হাদিসের আমলটি করেন তাহলে অবশ্য অবশ্য মহান আল্লাহ ফক রব্বুল আলমিন ওই শত্রুর হাত থেকে আপনাকে হেফাজত দান করবে এবং ওই শত্রুর শক্তিকে আল্লাহক দমন করে দিবে সে আমলটি কি

انا اعوذ بك من شرور اللهumma inna najaluka fi nuhurihim এখন এই দোয়াটি পড়ার ব্যাপারে হাদিসে রাসুল সাল্লাল্লাহু কতবার পড়ছেন এই ব্যাপারে উল্লেখ নেই শুধু কি পরিমাণ ক্ষতি করতেছে ওই পরিমাণ বুঝা আমাদের আমল করতে হবে সাধারণ করে ক্ষতি করে থাকে তাহলে আমরা চেষ্টা করবো শত্রুকে মাফ করে দেওয়ার যদি এর থেকে একটু বেশি তীব্রতা হয় তাহলে আমরা কি করব এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে আমরা বার পাঠ করব প্রত্যেক নামাজের পরে বার পাঠ করব যদি শত্রুর এর থেকে তীব্রতা বেশি হয় তাহলে আমরা কি করব। যে কোনো নামাজের পরে এক বৈঠকে এক হাজার বার পাঠ করব। যদি এর থেকে তীব্রতা বেশি হয় রাত্রে দুইটা কি তিনটার দিকে উঠে আমরা তাহার নামাজ পড়বো তাহাজত নামাজ পড়ার পরে শত্রু দমনের নিয়তে দুই রাকাত আমরা সালাতুল হাজত নামাজ পড়বো পড়ার পরে ইস্তেখপার পর্ব একশতবার দুরুশ শরীফ পড়ব একশোতবার তারপরে পড়বো আল্লাহ মাইন্না নাজালু কাফিম হরিহীম ওয়ান শুরু হরিহীন এই দুয়াতে আমি এক হাজার বার এক বইটে পাঠ করো তারপর আবার ইস্তেখ পার একশোবার দুরু শরীফ একশো বার পড়ে আল্লাহর কাছে আমি কান্দা কাটি করব একচল্লিশ দিন করে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনার শত্রু পৃথিবীর যেখানে থাকুক যে অবস্থায় থাকুক সে দম হয়ে যাবে আল্লাহ বকর বলে আমাদের সকলকে কোরআন শুনে বুঝে যে আমল করার মতো তাফিক দেন শ্রেক মুক্তি বেদাত করার মতো তাফিক দেন আমলে সলে করার মতো তাফিক দেন করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি